বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খেলাপ্রেমীদের জন্য বড় চমক নিয়ে আসছে farakka MLA cup 2025। এবার শুধু জমজমাট ফুটবলই নয়, খেলা দেখতে এলে থাকছে আকর্ষণীয় উপহার। পালসার বাইক থেকে প্লাটিনা বাইক সহ একাধিক পুরস্কার। farakka block স্পোর্টস অ্যাসোসিয়েশনের দাবি, দর্শকদের উৎসাহ বাড়াতে এই অভিনব উদ্যোগ। ফুটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে 24শে ডিসেম্বর থেকে, চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত। খেলার স্থান farakka Nurul Hasan college ময়দান। প্রতিযোগিতার প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবার মাঠ পরিদর্শনে আসেন খেলাপ্রেমী সমাজকর্মী বাবলু ঘোষ এবং অরুণময় দাস সহ farakka block স্পোর্টস অ্যাসোসিয়েশনের কমিটির সদস্যরা।
দর্শন মানে আজকে তো 17 তারিখ হয়ে গেল, 24 তারিখ থেকে আমাদের এবার third MLA cup football tournament শুরু হবে এই মাঠে। এটা মানে ফারাক্কার সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট, দেশি বিদেশি বড় বড় খেলোয়াড়রা এই মাঠে আসে। সেই ঐতিহ্য বজায় রেখেই এবার আরও একটু উন্নতভাবে, মানে বিগত বছরগুলোর চাইতে এই বছর আরও বড় আয়োজন করা হয়েছে। দলগুলোর জন্য যা প্রাইজ থাকে থাকে, এবার দর্শকদের জন্য প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, যেটা একটা বিশেষ আকর্ষণ। আমার মনে হয় না যে এই ধরনের কোনো ব্যবস্থা কোনো মাঠে করা হয়। ফাইনাল মানে খেলার দিন যে দর্শকরা মাঠে আসবে তাদেরকে একটা করে লাকি কুপন দেওয়া হবে বিনা পয়সায়, এবং খেলার শেষে সেই লাকি কুপন ড্র হবে। ড্র হয়ে যে ফার্স্ট প্রাইজ পাবে পালসার মোটরসাইকেল, সেকেন্ড প্রাইজ আছে প্লাটিনা মোটরসাইকেল, থার্ড প্রাইজ 10 জন পাবে সাইকেল, ফোর্থ প্রাইজ 100 জনকে মিল্টনের ফ্লাক্স দেওয়া হবে, আর ফিফথ প্রাইজ 300 জনকে দেওয়া হবে কম্বল। দর্শকদের জন্য একটা বিশেষ আকর্ষণ, বিশেষ অফার আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক এমএলএ সাহেবের উদ্যোগে এটা দেওয়া হয়েছে। আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে মাঠমুখী করা, যে মাঠ হারিয়ে যাচ্ছে, ছেলেপেলেরা খেলাধুলা বিমুখ হয়ে যাচ্ছে, কাজেই মানুষকে মাঠে টেনে আনা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমাদের এই মহৎ প্রক্রিয়া চলছে। অরুণময় দাস।
আমি অরুণ দাদা সমস্ত কিছু বলেই দিল। আমাদের ধন্যবাদ জানাই আমরা বিধায়ক মনিরুল ইসলাম সাহেবকে যে ফারাক্কায় ওকে আমরা এমএলএ পেয়ে আমরা ফারাক্কার মানুষ গর্বিত যে এই ধরনের এমএলএকে দিয়ে আমরা MLA cup football tournament এত বড় করতে পারছি। আমাদের মোটামুটি রাজ্যের মধ্যে এটাকে একটা ধরা যায় যে রাজ্যের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের মধ্যে ধরা যায়, কারণ এখানে দেশি বিদেশি, নাইজেরিয়া, অস্ট্রেলিয়া, আইভরি কোস্ট, এগুলো জায়গা থেকেও প্লেয়ার এই মাঠে প্রত্যেক বছরই আসছে। আর এবার আমরা যে টুর্নামেন্টটা করছি, যা টুর্নামেন্ট হচ্ছে তার থেকে ভালো হবে এবার। এবার প্রত্যেকটা মানে দলেই এবার বিদেশি প্লেয়ার থাকছে, চারটা পাঁচটা করে প্রত্যেকটা দলেই থাকছে। তার জন্য এবার খেলাটা খুব বড় ধরনের হচ্ছে। আমাদের বিধায়ক সাহেব বলেছেন যে এই খেলা বড় ধরনের, বড় এই করতে হবে। তার জন্য আমরা, আমি, অরুণদা, আমাদের সবাই আছি, আমাদের এলাকার লোক, বিধায়কের যারা অনুগামী আছি, বিধায়কের যারা মানে লোক আছি, আমরা তারা আজকে মাঠ পরিদর্শন করলাম। এবং এই যে কুপনের সিস্টেম যেটা অরুণদা বলল, এটা মানুষকে মাঠমুখী করার জন্য আমরা বিনা পয়সাতে ওই কুপন সিস্টেম প্রাইজ রেখেছি। আরও দর্শককে এক্সট্রা আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু ইউটিউবার, মানে টিকটক, যারা ইউটিউবার টিকটক, ওরা প্রায় 20-22 জন ইউটিউবার টিকটক মালদা, Murshidabad জেলা থেকে এবং ঝাড়খণ্ড থেকে আমরা নিয়ে আসছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য। সেটা আসবে 24 তারিখ, 24 তারিখ বেলা 10টার সময় ওই ইউটিউবারগুলো আসবে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.